বর্ষবরণে একসাথে মিঠাই তারকারা, কিন্তু দেখা নেই সৌমিতৃষা কুণ্ডুর। কিন্তু কেন জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজও বাংলার সেরা ধারাবাহিক বলতে উঠে আসে মিঠাইয়ের নাম। এই ধারাবাহিকের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। এটি এমন একটি ধারাবাহিক ছিল যেখানে শুধু নায়ক নায়িকা নয়, দর্শকদের চোখের মণি হয়ে উঠেছে প্রত্যেকটি চরিত্র। লেখিকা রাখি ম্যাম যেন নিজে হাতে চরিত্রগুলোকে বুনেছিলেন। 2023 সালের মাঝামাঝি সময়ে শেষ হয়ে গিয়েছে এই ধারাবাহিক। মিঠাই ধারাবাহিকের সকল তারকাকে মিস করেন ধারাবাহিকের দর্শকেরা। ধারাবাহিকের সদস্যদের মধ্যে একে অপরের সঙ্গে ভীষণ ভালো বন্ডিং। বর্ষবরণের প্রথম দিনেই এক ফ্রেমে ধরা দিলেন মিঠাই ধারাবাহিকের সদস্যরা। সোম ওরফে অভিনেতা ধ্রুব সরকার নিজের ইনস্টাগ্রামে সেই ছবি পোস্ট করেছেন। বছরের প্রথম দিনে একসাথে সময় উপভোগ করেছে মিঠাই ধারাবাহিকের সোম, রুদ্র, সিদ্ধার্থ, নন্দা, দাদাই ঠাম্মি। তাদের আবার একসঙ্গে দেখে ভীষণ খুশি হয়েছে নেটিজনরা। যদিও এই ফ্রেমে মিঠাই রানীকে মিস করেছেন সকলে। ছবি দেখে নেটিজনদের প্রশ্ন, মিঠাই কোথায়? যদিও একটা সূত্র থেকে জানা গেছে অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু নাকি মিঠাই তারকাদের সকলকে এড়িয়ে চলেন। অভিনেত্রী কি বড় পর্দার নায়িকা হওয়াতেই এমনটা করেন, নাকি সেখানে বড় কোনো রহস্য লুকিয়ে রয়েছে, সেটা নিয়ে চিন্তায় দর্শকরা। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।